যেদিনকে আমরা বাসে উঠেছিলাম, সব কিছু ছেড়ে ছুড়ে চলে আসছিলাম তিনজন মানুষ, তখন বাসে না প্রীতম আমাকে একটা কথা বলেছিল যে বৃষ্টি, আমার কাছে না একটা টাকাও নেই, তুই কি পারবি আমার মতো একটা ছেলের সাথে যার কাছে কোনো টাকা পয়সাই নেই তার সাথে সংসার করতে? আমি তখন একটুখানি হেসেছিলাম। আমি শুধু একটা কথাই বলেছিলাম, সব হয়ে যাবে হয়তো আস্তে আস্তে, জানি না কোথায় যাব, ঠাকুর কোথাকে নিয়ে যাবে। সেই বাসে উঠে না আমরা জানতাম না অ্যাকচুয়ালি আমরা যাবোটা কোথায়। সেইখান থেকে আজকে আমরা এসেছি শিলিগুড়িতে। দুর্গাপুর টু শিলিগুড়ি অনেকটা ডিস্টেন্স জানো তো। আমরা যখন মালদায় নেমেছিলাম তখন না আকাশের দিকে হাঁ করে আমি তাকিয়েছিলাম। তখন না প্রীতমকে আমি একটা কথাই বলেছিলাম, জানি না কি হবে আমাদের, কোথায় যাব, কি করব না করব কিছুই তো বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না। তো তখন না আমি শুধু ছেলেটাকে ধরে ভেবেছিলাম যে হয়তো তিনজনকে একসাথেই হয়তো মরে যেতে হবে। তখন না প্রীতম আমাকে ওই জীবনে একবার ধমকানি দিয়ে গায়ে হাত তুলেছিল আর বলেছিল, জীবনে আর যাই করি কোনোদিন না তোকে মরতে দেবো আর না নিজে মরবো, লড়াই করে বাঁচবো আর মানুষকে দেখিয়ে দেবো যে আমরাও পারি। হয়তো তাড়াতাড়ি পারবো না, কিন্তু আস্তে আস্তে পারবো। আজ আমাদের শিলিগুড়িতে চলে আসে পাঁচ মাস হলো। দেখো ফ্রিজ কিনছি। ভগবান কতটা আশীর্বাদ করছে আমাদেরকে আমি জানি না, শুধু একটা কথাই বলতে চাই, ভগবান যেন মাথার উপর এইভাবেই থাকে। তো আমরা গেছিলাম ফ্রিজ দেখতে, কেননা আমাদের একটা ফ্রিজের খুবই দরকার। তোমরা সবাই আমাদেরকে সাজেস্ট করেছিলে যে দিদি একটা ফ্রিজ নাও, খুব দরকার। আর হ্যাঁ গো, আমাদের সত্যিই দরকার। তবে বলে না টাকা না থাকলে কোনো কিছু হয় না গো, তো সেই রকমই। যাই হোক, ফেসবুকে আমার অনেকগুলো ভিডিও মাঝে রিভিল হয়ে মানে মানে ভিউজ খেয়েছিল বলতে পারো, ভাইরাল হয়েছিল। তো সেই কারণে জানো তো আমার পেমেন্টটা বেশ ভালোই এসেছিলো দু মাসে। তো সেই টাকাটা আমি জমিয়েছিলাম। তো জমি জমি ভেবেছিলাম ওইটা দিয়ে কিছু একটা কিনবো, হয়তো ফ্রিজ কিনবো কিংবা জন্মদিনটা একটু বড় করে করব। কিন্তু অর্ঘ্যর জন্মদিন তো পেরিয়ে গেছে বলো, তারপর হাতে পেমেন্টটা পেয়েছি, তাই ফ্রিজটাই কিনলাম। তো এই দেখো ফ্রিজটা দেখতে এসেছিলাম, অনেক কিছুই দেখেছিলাম। তো আমরা বাড়ি থেকে না বাজেট একটা ফিক্স করেই গেছিলাম যে এই বাজেটের মধ্যেই নেব, কিন্তু ওখানে গিয়ে বাজেটটা একটু বেড়ে গেছিলো। কেননা আমরা গেছিলাম হচ্ছে একটা নর্মাল ফ্রিজ নেওয়ার জন্য। তারপর দেখো একটা দোকান দেখার পর এটা হচ্ছে হংকং মার্কেট। তো এই দিক দিয়েই পেরোচ্ছিলাম, কারণ আমরা ছিলাম হচ্ছে বিধান মার্কেটের ওই সাইডটাতেই একটু ফ্রিজ দেখছিলাম। এই ফ্রিজটা হচ্ছে ট্রিপল ডোরের, কিন্তু এটা হচ্ছে স্লাইড বাই স্লাইড ফ্রিজ, যেটা একদম আলমারির মতো বড় হয় সেটা। তো এত তো ঘরের জায়গা নেই, আর এর প্রাইসটা একটু হাই, তো সেই কারণে নিলাম না। তবে প্রীতম আর আমি দেখে রাখছিলাম, যখন আমাদের খুব সুন্দর একটা ঘর করব তখন কিন্তু এইরকম একটা বড় ফ্রিজ নেব। আর এখানে আমি সব কিছুই দেখছিলাম, কেননা আমাদের ফ্রিজটা নেওয়া হয়ে গেছিলো আর পছন্দ করা হয়ে গেছিলো। বেশি না ঘাটাঘাটি করিনি, বলে না যত দেখি তত মানে মনে হয় কোনটা নেব কোনটা নেব, ওই জন্য আমরা প্রথমেই ভেবে রেখেছিলাম যে দেখে নেব কোনটা ফেসিলিটি বেশি বা কোনটা কীরকম প্রাইসের মধ্যে পড়ছে। তা আমরা একটা জিনিস দেখলাম যে আমরা ভেবেই গেছিলাম হয়তো ওয়ার্লপুলের নেবো, না হলে গোদরেজের নেবো। গোদরেজের প্রাইসটা একটু হাই পড়ে গেছিলো, তো সেই কারণে ওয়ার্লপুল।
ওয়ার্লপুলেরটাই নিলাম। তো এই দিকে দেখো ওয়ার্লপুলের যেটা আমার কলকাতায় ফ্রিজটা নিয়েছিলাম সেইটারই নিয়েছি, কিন্তু এইটার হচ্ছে একটু তার সাইজটা বড়, মানে ওইটার লিটারটা একটু বড়। অনেকেই বলেছিল দিদি তোমার কলকাতার যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আসো। কি বলো তো, অমানুষের দল তো না, প্ল্যান করে মাথা খাটিয়ে অনেক কিছু করে আমাদেরকে বের করেছে ওখান থেকে, বিশ্বাস করবে না। তো যাই হোক, আমার আর সত্যি কথা বলতে আরও অনেক কিছু ব্যাপার আছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে হয়তো বলে উঠতে পারছি না, মুখটা বাঁধা আছে, কেননা আজকে বলবো কালকে দিনে আমাদের ক্ষতি হয়ে যাবে না তার কি মানে আছে। যাই হোক।
আমাদের ফ্রিজ কেনা হয়ে গেল ফাইনালি। বৃষ্টি খুব খুশি।
এবার আমি অনেক অনেক আইসক্রিম রাখতে পারবো আর খেতে পারবো।
হুম, সেই পয়সা কই, সব পয়সা শেষ।
অনেক অনেক। ফ্রিজটা অর্ডার দিয়ে চলে এলাম, আর এক দু ঘন্টার মধ্যে ফ্রিজটা দিয়ে যাবে ডেলিভারি। তো ঘরের অবস্থাটা দেখাই, প্রীতম অফিস গেল, আমি ঘরের অবস্থাটা দেখাই। এত কিছু চাপের মধ্যে চলছে তো সব কিছু বাগিয়ে ওঠা যাচ্ছে না। এই দেখো কি অবস্থা। সে তো স্ট্রিক্টলি বারণ করে দিয়ে গেলো যেন আমি কোনো কিছু বাগা গুছানো না করি, কিন্তু আমি এত নোংরাভাবে দেখতে পারি না ঘর। ও বলেছে আমি এসে করব, কিন্তু আমি একটু পরিষ্কার করি, আমি পারবো না, নাহলে আরও শরীর অসুস্থ লাগবে আমার। তো বাগাই একটুখানি বাগিয়ে গুছিয়ে নিই। আজকে রান্না ডাল ভাত ডিমের অমলেট এটাই হয়েছে। ফ্রিজটা চলে এলে আমার অনেক আসান হবে এটুকু জানি। তো মাথার উপর ঠাকুর না থাকলে না এত কিছু করা যেত না, সত্যি এটা আমার বলতেও খারাপ লাগে এটা, যে সব ছিল, ছিঁড়ে সব থেকেও না থাকা, আবার আস্তে আস্তে হচ্ছে। আমি সবসময় জানি আমার বাবা মায়ের আশীর্বাদ আমার কাছে আছে, ভগবানের আশীর্বাদ তো আছে, তোমরা তো আছোই, আমার বড়রা ছোটরা যারা আছো যথেষ্ট ভালোবাসো আমাকে। আমি আস্তে আস্তে আবার করে নিতে পারবো। এটা আমার ইউটিউবের নয়, এটা ফেসবুকের দু মাসের পেমেন্ট জমিয়ে এটা করলাম। প্রীতম বলছিল আমি আমার স্যালারি থেকে করবো, কিন্তু আমাদের খুব রিসেন্টলি দরকার ছিল তো তাই আর কি আর অপেক্ষা করলাম না, নিয়ে নিলাম দরকার আছে বলে। অর্ককে একবারে স্কুল থেকে নিয়ে এলাম, এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। কালকে টেস্টগুলো করতে আসবে বাড়িতে। সব মিলিয়ে সাড়ে তিন হাজার টাকার মতো খরচা আছে। দেখা যাক কি বেরোয় রিপোর্টে। আশা করছি ভগবান আমার কোনো ক্ষতি করবে না, কেননা আমার মা একটা কথা বলতো বরাবর যে দেখ আমরা আমরা কোনো পাপ করিনি, অন্যায় করিনি, তোদেরও কোনোদিন কোনো ক্ষতি হবে না। তো আগে ভাবতাম যে ধুর হবে হয়তো, কিন্তু এখন দেখি যে না, সত্যি তো আমার বাবা মা কোনোদিন অন্যায় পাপ করেনি, তাহলে আমাদের কেন ক্ষতি হবে?
তো চলো এগুলো করি আস্তে আস্তে। দেখো ডাল সেদ্ধ করছি, আর এখানে দিদি দেখো এঁচোড় দিয়ে গেছে, এঁচোড় চিংড়ি। ভাত আর ডালটা করেছিলাম, এঁচোড় চিংড়ি ডাল দিয়ে খেয়ে নেবো। আর প্রীতম বললো আজকে আমি বাইরে খেয়ে নিচ্ছি, অসুবিধা নেই। আর দেখো ওখানে মাংস এনে দিয়ে গেছে। রাতের বেলা যদি শরীর ঠিক থাকে করবো, নাহলে প্রীতম বললে এসে করবে, আমি করে দেবো। একটু বাগিয়ে নিই, দেখো বাসনপত্রের কি অবস্থা।
ধামসা ডান্স আলু দিয়ে এই আছে বেরেস্তা।
হুম, প্রীতম তো তাড়াতাড়ি করে অফিস বেরিয়ে গেছে, অফিসের ওখানেই বললো খাবার দাবার খেয়ে নেবো। প্রীতম নিজেই বললো দেখো এই একটা বড় কাজ তো হলো, খাবার দাবার নাই আমি আজকে একটু বাইরেই খেয়ে নেবো, তুমি আজকে ডাল সেদ্ধ যা হয়ে আর রেখেছে সেইগুলোই তুমি খেয়ে নেবে। তারপর দিদি জানো তো এসে আমাকে একটু তরকারি দিয়ে গেল, বুঝতেই পেরেছে যে রান্না কিছু করিনি, আর কদিন ধরে দেখতেই পাচ্ছে যে আমার শরীরটা ঠিক যাচ্ছে না। তো আসলে আশেপাশের মানুষরা তো আর বুঝে যাবে যে কি শরীর সত্যিই খারাপ না ভালো একটা মানুষকে দেখলে। তো জানো তো দিদি আমাকে একটু তরকারি দিয়ে গেল, এঁচোড় আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে তরকারি করেছিলো, সেই তরকারি দিয়ে গেল। তো ওই দিয়ে ভেবেছি দুপুরটা খেয়ে নেবো। আসলে এই বাড়ির দিদিকে না আমি বাটি বাটি তরকারিও দিয়ে আসতে পারি না, আর বাটি বাটি খাবারও দিতে পারি না, তারপরে ওই মানুষগুলো নিঃস্বার্থভাবেই করে। এর আগে জানো তো আমি বাটি বাটি তরকারি অনেককেই দিতাম, তারপর শর্তে তারা করতো, তারপরে তাদের রূপগুলো আসল রূপগুলো দেখতে পেলাম। যাই হোক, তার জন্য কোনো অভিযোগও নেই। কেন বলো তো, ভগবান পাঠায় এদেরকে কোনো না কোনো সূত্রের জন্য। এইসব মানুষগুলো একটা কথা ঠিক জানো তো, শত্রু না থাকলে না জীবনে কোনোদিন উন্নতি করা যায় না। এই শত্রু আছে বলে জীবনে উন্নতিগুলো করতে পেরেছি। এরা যত খারাপ চাইবে ততটা আমরা জেদ করে উপরে উঠতে পারবো। তবে নেগেটিভ মানুষ দরকার, তবে হ্যাঁ সেই নেগেটিভ মানুষগুলোকে এক সাইডে রাখাই ভালো। বেশি কাছে নিয়ে এলে না এরা আবার তোমাদের জীবনের ভালো রকম প্রভাব ফেলে। আমার মা সবসময় বলতো জানিস তো, দিদা আমাকে একটা কথা বলতো, শত্রুদেরকে সব সময় কাছে রাখা উচিত, কারণ শত্রুর মানুষ তো কখন কি করছে তখন তাহলে বুঝতে পারবি। ওই জন্য শত্রুদেরকে কখনো বুঝতে দিতে নেই যে তুমি ওকে পছন্দ করো না। শত্রুদেরকে সব সময় এটা বোঝাতে হয় যে হ্যাঁ তুমি আমার, তুমি সব থেকে সেরা, আমি কিছু না। কেন শত্রুদেরকে বুঝতে হয় আগে। এই দিদা নাকি এই কথাটা বলতো আমার মাকে, আর আমার মা না সবসময় ছোটোবেলায় এই প্রবাদ বাক্যটা দিত জানিস তো, শত্রুদেরকে সব সময় কাছে রাখতে হয়, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করতে, তাদেরকেই বরঞ্চ বোঝাতে হয় যে হ্যাঁ তুমি আমার মিত্র, তুমি বেশি বোঝো আমি কম বুঝি। তবে একটা কথা বলতে হয়, তোমরা এত ভালো ভালো আমাকে কমেন্ট করো, আসলে তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমেই তোমাদের নিজেদের ব্যবহার আর তোমাদের মানসিকতার পরিচয় দাও। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এইদিকে আমাদের জঙ্গলটা কেটে দিচ্ছে, মনটা যে বড্ড খারাপ লাগছে গো গাছ কাটলে।
আমাদের ঘরটার না গরম কম লাগতো, এদিকে গাছগুলো ছিল বলে জানো রোদটা আসতো না, কিন্তু এরা বাড়ি বানানোর জন্য গাছগুলো কেটে দিচ্ছে।
সত্যি বলতে কি জানো তো, গাছ কাটার ব্যাপারে আমি একদমই বিরুদ্ধে। গাছ কাটা আমার পছন্দ না, জানো তো, কারণ জানি না কেন আমার ভালো লাগে না গাছ কাটা এইসব। এত সুন্দর হাওয়া দেয় না আমাদের এদিকে ঘরটা থেকে, দেখবে এই দেখো এখনো হাওয়া দিচ্ছে কি সুন্দর, কিন্তু এই গাছগুলো কেটে দিচ্ছে সব, কারণ তাদের জায়গা, তাদের ঘর হবে, কি আর করা যাবে। এই গাছ কেটে কেটেই তো প্রকৃতির এই দশা হয়েছে আজকে। আমার গাছ লাগাতে ভালো লাগে, গাছ কাটতে একটু ভালো লাগে না। যাই হোক, কেটে দিচ্ছে, কি আর করা যাবে।
ও এই করতে করতে দেখো আমাদের ফ্রিজটা চলে এসছে। ভ্যানওয়ালা তো ওইদিকে চলে গেছিলো, তারপরে আমি আবার বাইরে এলাম, তো উনি তারপরে এলো। এই দেখো আমাদের ফ্রিজ একদম চলে এসছে। তারপরে একটা ড্যামেজ হয়েছে, তোমাদেরকে বলি সেটা, দাঁড়াও।
আমাদের
আমাদের তো ঘরের এই দিকটাতে একদম দরজাটা ছোট, তো ওনাকে আমি বললাম যে দেখো এই দরজা ছোট, এইরকম করে তুমি একা ঢোকাতে পারবে না ফ্রিজটা। তো সে তো বললো হ্যাঁ পারবো, আসলে হিষ্টপিষ্ট ছিল তো উনি বুঝতে পারেননি। তারপরে যা ফ্রিজটা ধাক্কা লাগলো গো দেয়ালে, আমি ভাবলাম ড্যামেজ হলো। তারপরে খুলে দেখলাম যে না গো ড্যামেজ ফ্যামেজ কিছু হয়নি, কিন্তু হ্যাঁ আমি বললাম ফোন করে দোকানে যে এটা এরকম ঢোকাতে গিয়ে ফ্রিজটা কিন্তু দেয়ালে হালকা ধাক্কা লেগেছে। তো ওরা বললো যে প্যাকেজিং ছিল তারপর ধাক্কা লেগেছে। তো বললাম হ্যাঁ, বললো অসুবিধা নেই, যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনি ফোন করবেন, আমরা কিন্তু লোক পাঠিয়ে দেবো। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে, নাহলে আমি না ডেলিভারি নিতেই চাইছিলাম না, আমার তো একটা ভয় লাগছিলো, আসলে সময়টা খারাপ চলছে তো সেই কারণে। তো যাই হোক এখানে না উনি একা কি পারেন বলো। তারপরে এখানে একজন থাকে, দিদি আবার ওনাকে ডাকলো, মানে ছোট হয় একদম ছোট ভাই হয়, তো ওকে ডাকলো, ডেকে পরে বললো যে একটু হেল্প করে দে, একজন এসছে শুধুমাত্র। তো এইখানে সে তো আর কভার খুলতে পারে না। দিদিরা ফ্রিজটা দেখে বলছে যে বৃষ্টি ভালো করেছো, এরকম একটা বড় ফ্রিজ নিয়েছো, সব তোমার ঢুকে যাবে, আর ফ্রিজটা খুব সুন্দর হয়েছে, কালারটাও বললো বেশ ভালো হয়েছে। আসলে এটা স্টিল কালার, যেটা ব্ল্যাক পলিশ স্টিলটা হয় না, সেটা ভেবেছিলাম নেবো, কিন্তু ওটা অ্যাভেলেবেল ছিল না, দু চার দিন পর দেবে। কিন্তু আমাদের তো এমার্জেন্সি লাগছে ফ্রিজটা, তো সেই কারণে আর দু চার দিনের জন্য অপেক্ষা করলাম না, তো ওই জন্য আমরা এটাই নিয়ে নিলাম। আর স্টিল কালার তো খারাপ না, নোংরা বসতে চায় না, অন্যান্য প্রিন্টেডেরও অনেক রকম ছিল, কিন্তু আমরা নিলাম না, এই স্টিল কালারটাই নিলাম, কারণ এটা খুব ভালো চলছে, আর প্রীতমের এই কালারটা খুব পছন্দ, সেই কারণেও নিলাম। তো দেখো এখানে আমি পা পোস্টটা দিয়েছি যাতে ম্যাটটা না ছেড়ে, সেই একটুখানি ছিঁড়েছে, সে প্রীতমকে এসে আমাকে বোঝাতে হবে। সে তো এইটা আসলে জানো তো যে কষ্ট করে করে না সেই জিনিস নষ্ট, মানে একটুখানি খুঁত হয়ে গেলে না কষ্ট হয় না, তো সেই কারণে একটুখানি ছিঁড়েছে। আমি সেটা না এখন দেখিনি, এরা সব যাওয়ার পর তারপরে আমি দেখছি। আর তোমাদের অর্কবাবু দেখছো কেমন ওখানে গামছা পরে ঘুরে বেড়াচ্ছে, তাকে আমি জামা প্যান্ট পরিয়েছিলাম, ও গরমে জামা প্যান্ট খুলে টুলে গামছা পরে এমনি করে ঘুরে বেড়াচ্ছে। এই ছেলেকে নিয়ে আমি পেরে উঠছি না বিশ্বাস করো। আর ওই যে সোলার থার্মোকলগুলো ছিল সেগুলোকে নিয়ে দেখো দুই বাঁদর মিলে ওখানে ঘাঁটতে বসে গেছে। এখানে আমি ফ্রিজটা খুলে টুলে সব দেখে নিচ্ছিলাম, কেননা কোনো রকম অসুবিধা ফসুবিধা আছে কি না। তারপরে ফোন করেও আমি একটুখানি জিজ্ঞেস করে নিয়েছি যে কোনো অসুবিধা থাকলে কি করবো না করবো। তো সব কিছু করে নেওয়ার পর আপাতত ফ্রিজটা এখানেই রাখলাম। তারপর
এই হলো আমাদের ফ্রিজ, চলে এসছে।
খোলতে হবে এখানে।
এই যে দেখো এটা,
এইটা এখানে ডিম রাখতে হবে।
এই হলো
চলো।
এটা সবজি রাখার ড্র। রান্নাঘরেই রাখবো ফ্রিজটা, কিন্তু আগে ইলেকট্রিক পয়েন্টটা করে নিই আজকে রাতে, কাল থেকে রাখবো সব কিছু। চলো।
প্রীতম তো আমাকে বারণ করে দিয়েছিল সব কাজ করতে, কিন্তু কি বলতো আমার না কেমন একটা লাগছিলো। তো আমি ঘরটাকে হালকা করে ক্লিন ক্লিন করে বাসনগুলো যেগুলো ছিল ওগুলো না পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চিকেনটা দিয়ে গেছে, তো আমি ভাবলাম চিকেনটা ধুয়ে এখন দিদিদের ফ্রিজে রেখে দিই। দুপুরবেলায় তো যা তরকারি দিয়ে গেছে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে, সেই কারণে এটা এখন আপাতত ফ্রিজে রেখে দিই। রাতের বেলায় ভাবছি একটু চিকেন আর রুটি করে দেবো, ঠাকুর করে যেন রাতের দিকে একটু শরীরটা ভালো রাখে। জানো তো মানুষটাকে মানে মানুষটা সব দিক থেকে আমাকে বুঝছে, তো আমারও কোথাও খারাপ লাগে। প্রীতম না একটু খেতেই যা ভালোবাসে, ওকে একটু ভালো মন্দ রান্না করে দাও, ও বক বক খুশি, আর কিচ্ছু চাইবে না, কোনো আবদার করবে না, কিচ্ছু না, ও খেতেই যা একটু ভালোবাসে। তো সেই কারণে ভেবেছি একটু চিকেন কষা আর রুটি খেতে ভালোবাসে কষা কষা মাংসের সাথে, তো ভেবেছি একটু করব। তো আপাতত এই ফ্রিজের দিদিদের ফ্রিজেই এখন রাখছি, কাল থেকে তো আমাদের ফ্রিজটা আশা করছি শুরু হয়ে যাবে। আর কাল থেকে কালকে প্রীতমের ছুটি আছে, তো সেই কারণে বেশ ভালোই হলো, ফ্রিজের কাজগুলোও হবে। আর আমার কালকে প্রচুর টেস্ট ফেস্ট আছে, ওগুলোও মানে কালকে সকাল থেকে হবে। এখানে অর্কবাবু খাচ্ছে।
আজকে আমার মনটা এত ভালো লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার শরীর খুব খারাপ, চোখ মুখ ঢুকে গেছে, বুঝতে পারছো। একজন তো বলো সিম্পেথি সিম্পেথি, মানুষের শরীর খারাপ থাকলে সিম্পেথির দরকার পড়ে না, তাকে দেখে মুখেই বোঝা যায় যে তার শরীর খারাপ কি খারাপ না। তো ভালো তো সিম্পেথি কামিয়ে যদি টাকা রোজগার করছি, সেটা তো আমি নিজের চেষ্টাই করছি, কারোর কাছে তো হাত পাততে যাচ্ছি না। তোমাকে বলেছি ইনবক্সে গিয়ে যে আমাকে টাকা দাও? বলিনি। বা তোমার কাছ থেকে টাকা চাইছি না। দেখছো কেন ভিডিও আমার? দেখো না, বন্ধ করে দাও। যাদের মনে হচ্ছে আমি সিম্পেথি গেইন করে টাকা রোজগার করছি, তাহলে বন্ধ করে দাও দেখা। এটার পেছনে প্রচুর খাটনি লাগে ভিডিওর পেছনে, ঠিক আছে? আমি ভিডিওটার পেছনে টাইম দিই, যে কোনো জিনিসের পেছনে তুমি যদি সময় দাও তবে তুমি সেটার পেছনে ফল পাবে, ঠিক আছে? ডায়লগ মারলে তো হয় না বলো, এই যে আর কি। তো যাই হোক, আজকে আমি এতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পাঁচ মাসের মধ্যে আমি ভাবতে পারিনি আমি এত কিছু আস্তে আস্তে করতে পারবো। হ্যাঁ, আমাদের সেভিংসটা হয়তো হচ্ছে না, তবে হ্যাঁ এইটুকু ঘরের মধ্যে ফ্রিজ হয়ে গেছে, আর তো কিছু লাগবে না। এবার একটা মিক্সার গ্রাইন্ডার লাগবে, কিন্তু এখন ওটা দরকার নেই। কালকে অনেকগুলো টেস্টের ধাক্কা আছে, টেস্টগুলো করানো হবে, রিপোর্ট কি আসে দেখি।
আর তারপরে মিক্সার গ্রাইন্ডারটা পরের মাস করে নিয়ে নেবো, ওটা বেশি খরচা হবে না আশা করছি। ওটা নিয়ে নিলে আপাতত আমাদের আপাতত আপাতত কিচ্ছু লাগবে না। ঠাকুরের কৃপায় আস্তে আস্তে হয়তো একটা মাথার উপর কোনদিন ছাদও করে নিতে পারবো আশা করছি। কারণ সত্যি কথা বলতে প্রীতমের প্রচুর চেষ্টা আছে, চেষ্টা দুজনের থাকতে হবে। আগে চেষ্টা শুধু আমার ছিল, আমার চেষ্টায় আমি অনেক কিছু জিনিস করেছিলাম, এখন চেষ্টাটা দুজনের হয়েছে, সেখানে তো আমরা পারবোই। তো অনেকেই হয়তো ভাবতে পারেনি পাঁচ মাসে এতটা দাঁড়িয়ে যেতে পারবো। নিজেদের দমে দাঁড়িয়েছি, বিশ্বাস করো, অহংকার করছি না, এক ফোঁটা অহংকার করছি না সেটার জন্য। ঠাকুর দিয়েছে বলেই তো পারছি, নাহলে কি পারতাম? কখনোই পারতাম না। শুধু ওইটুকুই, ঠাকুরের আশীর্বাদ যেন সবসময় মাথার উপর থাকে, আর কিছু না। কারোর তো কখনো ক্ষতি চাইও নি, ক্ষতি কোট করার ইচ্ছাও নেই, সজ্ঞানে তো কোনোদিন কারোর ক্ষতি করিনি আর চাইও নি, অনেস্টলি বলতে আমি চাইনি, তাই ভগবান দেবেন। একটা কথা সবসময় মনে রাখবে, তুমি যদি কারোর ক্ষতি চাও, আমি হয়তো আজকে তোমার ক্ষতি চাইছি, ক্ষতিটা কিন্তু সবার আগে আমার হবে, তার তো পরে হবে, হবেই। আজকে তুমি যার জন্য গর্তটা খুঁড়ছো না, কেউ না কেউ তোমার জন্য সেরকমই একটা গর্ত খুঁড়ে রেখেছে। বলে না, সবার মার থেকে তুমি রক্ষা পেলে ভগবানের মার থেকে তুমি রক্ষা পাবে না। এই হলো ব্যাপার। যাই হোক, আমার ফ্রিজ চলে এসছে, আমার তো আনন্দের ঠিকানা নেই। এরপর থেকে সবই ফ্রিজে রাখতে পারবো। খাবারটা খেয়েছি, আমার এখন বমি আসছে একটু, আমি জানি না বমি টমি হবে কি না। টেনে ঘুম দেবো এবার, ওষুধ আছে, ওষুধ খেয়ে টেনে ঘুম দেবো একটা। অনেক টায়ার্ড লাগছে, কারণ অনেকটা হাঁটাহাঁটি হয়েছে তো। কালকে টেস্টগুলো করাই, রিপোর্টে কী আসে জানি না, ভালো আসবে না খারাপ আসবে আমি জানি না, একটু টেনশনে আছি। নিজের জন্য টেনশন করি না, প্রীতমের জন্য টেনশন হয়। ও সারা দিন রাত একটা কথাই, তুই ছাড়া আমার কেউ নেই। এই বাড়ি দিদি বলছে, বৃষ্টি তুমি নিজের যত্ন নাও, নাহলে না প্রীতম পাগল হয়ে যাবে। দিদিও জানে, এই বাড়ির দিদিও জানে যে ও সত্যি আমাকে ছাড়া কিছু বোঝে না, সত্যিই বোঝে না। এটা এক গঙ্গা জলে দাঁড়িয়েও আমি বলবো, স্বয়ং ভগবানও যদি এসে বলে না, অন্য কিছু নিয়ে আমি বিশ্বাস করবো না, কেননা একটা মানুষকে দেখলে বোঝা যায়, তাই না? যাই হোক, কি আর বলবো আমি, কিছু বলবো। ও হ্যাঁ, এটার দাম কত পড়লো? ফ্রিজটা টোটাল দাম পড়লো ছাব্বিশ হাজার টাকা। তো অনেক দোকানে অনেক রকম রেট বলছিলো, এইটাই সব থেকে কম রেটে পেলাম বা ইয়ে করে। অনলাইনেও এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার সামথিং কত, কিন্তু এইখানে দোকান থেকে ছাব্বিশ হাজারে পেলাম। এটার লিটার হচ্ছে দুশো চল্লিশ লিটার। কলকাতায় কদিন আগে একটা ফ্রিজ কেনা হয়েছিল, ওইটা এর থেকে ছোটো, থ্রি ড্রয়ারেরই, কিন্তু লিটারটা কম ছিল, আর এটা একটু স্পেসটা বেশি আছে, তো এই আর কি। আসলে টু ড্রয়ারের ছিল, কিন্তু টু ড্রয়ারের প্রীতম দেখছো স্পেসটা কম হচ্ছে। আর আমাদের তো অনেক জিনিস ফ্রিজ এনে রাখা হয়, মানে সবজি তো দেখেছো হিউজ সবজি এনে রাখা হয়। প্রীতমের প্রতিদিন যে সবজি বাজার করা সম্ভব নয়, একটা মানুষের উপর কত চাপ পড়ে বলো। সেই কারণে আমাদের এত বড় একটা ফ্রিজ নেওয়া, নাহলে ছোটো ফ্রিজ নিলেও হতো। যেহেতু আমাদের সবজি টবজি বেশি স্টোরেজ করতে হবে, খাবার দাবার স্টোরেজটা একটু বেশি লাগে, সেই কারণে আমাদের এটা করা। প্রীতম ওটাই বললো, দিদিও বললো যে বৃষ্টি এবার, দিদিও একটা কথাই বললো যে বৃষ্টি এবার থেকে এক কাজ করবে, যখন শরীরটা ভালো থাকবে রাতের দিকে, এখন রীতিমতো এখন রান্না করে রাখবে, সকালবেলা একটু গরম করেও খেতে পারবে। এখন কদিন করো, তারপরে আবার নর্মালি যেরকম ডায়েট তোমরা করতে সকালে রান্না এরকমই করবে। এখন ওইভাবেই চালাতে হবে, কারণ একা সংসার না, বুঝতেই পারছো। প্রীতমও সেই জন্যই বিশেষ করে এই ফ্রিজটা নিল। জানি ফ্রিজের খাবার ভালো না, সেটা আমিও জানি। এর আগে আমার যারা ব্লগ দেখেছো তারা ভালো করে জানে আমি ফ্রিজের বাসি খাবার কোনোদিনও সেইভাবে প্রেফার মানে সাজেস্ট করি না, নিজেও খেতাম না, কিন্তু সময় বিশেষে করতে হয় এই আর কি। আর আজকে আমাদের এদিকে লুইয়ের মতো হাওয়া দিচ্ছে, ঝড় হাওয়া দেয় সেরকম, তবে হাওয়াটার মধ্যে হালকা গরম আছে, খুব একটা গরম নেই। দুর্গা কল দুর্গাপুর কলকাতার দিকে যেরকম একটা আগুন তাপ ছিল সেরকম গরম কিন্তু নেই। আমি যে রান্নাঘরে বসে আছি দেখো কোনো ফ্যান নেই, কিছু নেই, একটুও গরম লাগেনি, বরঞ্চ ঠান্ডা লাগছে। এখানে বিছানা পেতে শুয়ে পড়লে আরামে ঘুমাবো, এতটাই আমাদের ঘরটা না শান্তিপূর্ণ। মানে বরঞ্চ ওই ঘর ওই দিকটা ঘরটা একটু গরম লাগে, কিন্তু রান্নাঘরটা একদমই ঠান্ডা, একদমই ঠান্ডা। তো আজকে আর তোমাদের সাথে কোনো রান্না ভিডিও শেয়ার করতে পারলাম না গো, শরীরটা ভালো নেই তো সেই কারণে। কাল থেকে ভালো ভালো ভিডিও আসবে। তো আজকে ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।